বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি অ্যানিভার্সারিতে কি কি গিফট পেলাম সেটাই খুলে খুলে দেখাবো। তো চলো প্রথম থেকেই শুরু করি ভিডিওটা। তো শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এই দেখো, এটা তো তোমাদেরকে আগে শর্টসে আমি দেখিয়েইছি, এটা তোমাদের দাদাভাই আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছে। এটার মধ্যে একজোড়া কানবালা আছে, এটা আমি পরেও ছিলাম সেই দিনকে। এই দেখো, তাও আরেকবার দেখিয়ে দিলাম। চলো এটা সরিয়ে দিই। এরপর হচ্ছে এটা আমার মা দিয়েছে আমাকে। এই দেখো, আমার খুব মোটা পায়ের নুপুর পছন্দ ছিল, অনেকটা চওড়া হবে, তো মা আমাকে এই পায়ের নুপুরটা গিফট করেছে। এই দেখো। এরপর হচ্ছে আমি আমার ছোট ননদের গিফটটা খুলবো। এটা হচ্ছে আমাকে ছোট জায়াম্বু আর সর্দি গিফট করেছে, ভাইরাল পরা পলা বাঁধানো। এটাও আমার খুব পছন্দ হয়েছে। এবার খুলবো হচ্ছে ছোট কাকির গিফট। এই দেখো, এটার মধ্যে একটা পারফিউম আছে। হ্যাঁ, গন্ধটা কিন্তু খুব সুন্দর। এটার সাথে কিন্তু আমাকে আরেকটা চকলেট দিয়েছে। এই চকলেটটা আমার খুব পছন্দের একটা চকলেট, সব থেকে প্রিয় বলতে পারো। এই গিফটটা আমার খুব ভালো পছন্দ হয়েছে। আর তার সাথে পায়ের নুপুরের সাথে আমার মা তোমাদের দাদাভাইকে এই টি শার্টটা দিয়েছে, আর আমাকে এই টি শার্টটা দিয়েছে। দেখো, তাও সরিয়ে দিই। আর এই নাইটিটা আমাকে ওর মানে আমার মাসি শাশুড়ি, বড় মাসি শাশুড়ি গিফট করেছে। এটাও খুব পছন্দ হয়েছে, সব গিফটই ভালো হয়েছে। আর এটা আমার বড় ননদ আমাকে দিয়েছে। আমার ঘর ভর্তি পুতুল তোমরা সবাই দেখেছো ভিডিওতে, তো আমার পুতুল খুব পছন্দের একটা জিনিস, তাই এটা আমার বড় ননদ আমাকে দিয়েছে। এবার চলো তোমাদের দাদা ভাইয়ের গিফটটা দেখাই। তোমাদের দাদা ভাই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই জুতোটা নিয়েছে অফিসে যাওয়ার জন্য। হুম, এই দেখো এখানে দুটো ব্যাগ আছে, সাইড ব্যাগ। এই ব্যাগটা আমাকে রুমাদি গিফট করেছে, আমার এক ননদ। ব্যাগটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, সব গিফটই আমার ভালো লেগেছে। তারপর আরেকটা ব্যাগও পেয়েছি, এই দেখো। এই ব্যাগটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের অফিস কলিগ আর ওই বন্ধুর ওয়াইফ এসেছিলো, ওরা আমাকে এই ব্যাগটা গিফট করেছে। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। আর আমি কিছু ক্যাশ টাকা পেয়েছিলাম, ক্যাশ পেয়েছিলাম। আমার দাদু দিদা আমাকে পাঁচশো, তোমাদের দাদা ভাইকে পাঁচশো টাকা দিয়েছিল, আর আমার শাশুড়ি মাও আমাকে পাঁচশো টাকা গিফট করেছিল, সেগুলো আর দেখালাম না। তো তোমাদের এই গিফটগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও। চলো টাটা।